মালিক আমাদেরকে পাঠিয়েছেন অতীব দুর্বল করে, অতীব অসহায় করে। আমাদের হাত ছিল তো ছিল, ধরার মতো শক্তি তাকত ছিল না, পা ছিল তো ছিল, চলার মতো শক্তি তাকত ছিল না, জুবান ছিল তো ছিল, বলার মতো শক্তি ছিল না, চোখ ছিল তো ছিল, দেখার মতো শক্তি ছিল না, জেহেন ছিল তো ছিল, ক্যাপচার করার শক্তি ছিল না, সব ছিল, ব্যবহার করার শক্তি ছিল না। ওই দুর্বল অবস্থায় দুনিয়ায় পাঠিয়ে ওখান থেকে সবল করেছেন, ওই নিরুপায় অবস্থায় দুনিয়ায় পাঠিয়ে ওখানে সহায়তা দিয়ে আমাদেরকে পৃথিবীর বুকে চলার মতো করেছেন। এসেছি দুনিয়ার জমিনে সবে মাত্র, কোনো যোগ্যতা প্রমাণ করি নাই, কোনো অ্যাবিলিটি প্রমাণ করি নাই, কোনো কোয়ালিটির কোনো ইমতিহান এখনো দিই নাই। এসেছি সবে মাত্র দুনিয়ার বুকে। আমার চাইতে আরো দামি মানুষ পৃথিবীর বুকে ছিল, আমার চাইতে বেশি হায়াত প্রাপ্ত মানুষ পৃথিবীর বুকে ছিল, আরো অসংখ্য নবীর উম্মত পৃথিবীর জমিনে ছিল, কিন্তু ওই সমস্ত উম্মতকে আল্লাহ সার্টিফিকেট দেয় নাই। আমার যোগ্যতা প্রমাণ করার আগে আল্লাহ আমাকে সার্টিফিকেট দিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোরাই হলি পৃথিবীর বুকে শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ, আমি তো যোগ্যতা প্রমাণ করি নাই, শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট কিভাবে দিয়েছো? বলে শ্রেষ্ঠ নবীকে দুনিয়ায় পাঠিয়েছি, ওই নবীর উম্মত যখন হয়ে গেছিস আর যোগ্যতা লাগবে না, ওই নবীর নিসবতে তোদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। আরেকটু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো গুনহেগারকে শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে আমরা দেখলে দেখতে পাই প্রত্যেকটা মানুষের যোগ্যতার উপরে নির্ভর করে তার সার্টিফিকেট। কথা বলেন ঠিক না? প্রত্যেকটা ইনসান দুনিয়ার বুকে যদি সার্টিফিকেট অর্জন করতে হয় তাহলে অবশ্যই তাকে তার যোগ্যতা আগে তুলে ধরতে হবে, যোগ্যতা প্রমাণ করতে হবে। পরীক্ষার্থীকে পরীক্ষার হলে এইভাবে বিভিন্ন জনকে বিভিন্ন পর্যায়ে যখন নিজের যোগ্যতাকে তুলে ধরার সময় আসবে, যথাযথ স্থানে যখন যোগ্যতা তুলে ধরতে পারবে, ঠিক ওই মুহূর্তে ওই বান্দাকে তার যোগ্যতার উপরে সার্টিফিকেট দেওয়া হবে। কিন্তু ওই সার্টিফিকেটের মধ্যেও অনেক সময় ভিন্নতা আসে। যোগ্যতা যদি বেশি হয় সার্টিফিকেট হয় ফার্স্ট ক্লাসের, তার চেয়ে যদি যোগ্যতা একটু কম হয় সার্টিফিকেট হয় সেকেন্ড ক্লাসের, তার চাইতে যদি যোগ্যতা একটু কম হয় সার্টিফিকেট হয় থার্ড ক্লাসের। কিন্তু আমার বাবারা, আল্লাহ পাক আমাদেরকে এমন নবীর উম্মত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, যোগ্যতা বলতে কিছুই নাই আমাদের মধ্যে। কিভাবে যোগ্যতা থাকবে? আমাদেরকে তো নাপাক পানির কতরা থেকে দুনিয়ায় পাঠিয়েছেন, বাবার শুক্রাণু বানিয়ে মায়ের ডিম্বাণুতে আঘাত করে ওখান থেকে নাপাক পানির কতরা বানিয়ে নয়টি মাস মায়ের গর্ভের ভেতরে আমাদেরকে অস্তিত্ব দিয়ে ওখানে লালিত পালিত করে প্রত্যেকটা অঙ্গকে সুসম্পন্ন করে দুনিয়ার বুকে নয়টি মাস পরে মালিক আমাদেরকে পাঠিয়েছেন অতীব দুর্বল করে, অতীব অসহায় করে। আমাদের হাত ছিল তো ছিল, ধরার মতো শক্তি তাকত ছিল না, পা ছিল তো ছিল, চলার মতো শক্তি তাকত ছিল না, জুবান ছিল তো ছিল, বলার মতো শক্তি ছিল না, চোখ ছিল তো ছিল, দেখার মতো শক্তি ছিল না, জেহেন ছিল তো ছিল, ক্যাপচার করার শক্তি ছিল না, সব ছিল, ব্যবহার করার শক্তি ছিল না। ওই দুর্বল অবস্থায় দুনিয়ায় পাঠিয়ে ওখান থেকে সবল করেছেন, ওই নিরুপায় অবস্থায় দুনিয়ায় পাঠিয়ে ওখানে সহায়তা দিয়ে আমাদেরকে পৃথিবীর বুকে চলার মতো করেছেন। এসেছি দুনিয়ার জমিনে সবে মাত্র, কোনো যোগ্যতা প্রমাণ করি নাই, কোনো অ্যাবিলিটি প্রমাণ করি নাই, কোনো কোয়ালিটির কোনো ইমতিহান এখনো দিই নাই। এসেছি সবে মাত্র দুনিয়ার বুকে। আমার চাইতে আরো দামি মানুষ পৃথিবীর বুকে ছিল, আমার চাইতে বেশি হায়াত প্রাপ্ত মানুষ পৃথিবীর বুকে ছিল, আরো অসংখ্য নবীর উম্মত পৃথিবীর জমিনে ছিল, কিন্তু ওই সমস্ত উম্মতকে আল্লাহ সার্টিফিকেট দেয় নাই। আমার যোগ্যতা প্রমাণ করার আগে আল্লাহ আমাকে সার্টিফিকেট দিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোরাই হলি পৃথিবীর বুকে শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ, আমি তো যোগ্যতা প্রমাণ করি নাই, শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট কিভাবে দিয়েছো? বলে শ্রেষ্ঠ নবীকে দুনিয়ায় পাঠিয়েছি, ওই নবীর উম্মত যখন হয়ে গেছিস আর যোগ্যতা লাগবে না, ওই নবীর নিসবতে তোদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। আরেকটু, আল্লাহ তো আমাদেরকে দুয়ায় নয় দয়ায় নবীর উম্মত বানিয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? দোয়া তো অনেকে করেছে নবীর উম্মত হওয়ার জন্যে, সুযোগ সাপেক্ষ হয় নাই, আমরা তো দোয়া করলাম না, আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন। হ্যাঁ, আজকে মিলাদুন নবী করছি, একদিকে এমন মিলাদুন নবী করছি যেই মিলাদুন নবী সেই রসুলের আওলাদের কদমে দাঁড়িয়ে করছি। এইদিকে আমাদের জন্য খুশনসিব, এর চাইতে বড় ফখরের বিষয় আমাদের জন্য আর কিছুই নাই। বলতে চাচ্ছি মিলাদুন নবী এটা নবীর আগমনের খুশি উদযাপন করার মতো তাকত আমাদের মধ্যে নাই, হিম্মত আমাদের মধ্যে নাই, যোগ্যতা আমাদের মধ্যে নাই, কারণ আপাদমস্তক নাপাকের মধ্যে ডুবে আছে, গুনাহের মধ্যে ডুবে আছে। একটা সেকেন্ড তো নাই গুনাহ ছাড়া আছি, একটা ওয়াক্ত নাই আল্লাহর নাফরমানি ছাড়া আছি। তো আল্লাহর জাতে পাকের যেই সবচাইতে বেশি সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ, সেই রসুলের জিকির করার মতো শ্রেষ্ঠ জুবান তো আমার নাই, শ্রেষ্ঠ বদন তো আমার নাই। তো আমি মিলাদুন নবী করছি কোন সুখে? আমি মিলাদুন নবী করছি কোন আনন্দে? আমি মিলাদুন নবী করছি কারণ এই নবীর বদৌলতে আমি নিকৃষ্ট থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করেছি।
আমি আমাকে ফিরে পেয়েছি নবীর আগমনে, কথা কোন ঠিক না বেঠিক? আমি দুনিয়ার বুকে আমার শ্রেষ্ঠত্ব অর্জন করেছি সেই মাহবুব নবীর আগমনে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি মিলাদুন নবী করছি, আমি মিলাদুন নবীতে খুশি হয়েছি। আল্লাহর দরবারে মিলাদুন নবী করতে পেরে নিজেকে বড় শকরকারী বান্দা হিসাবে স্থাপন করার, তুলে ধরার মতো সুযোগ পেয়েছি। বাবারা, যদি বলতে হয় তাহলে বলা তো আরে যায়, আল্লাহ পাক এমন এক হাবিবকে বানিয়েছেন, আমার নবীকে হাবিব বলেছেন, কারণ আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠতম মকামের নাম হচ্ছে মাহবুবিয়ত। মাহবুবিয়ত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ সম্পর্কের নাম মাহবুবিয়ত, মুহাব্বত। এই মুহাব্বতে পড়ে আল্লাহ গোটা কায়নাত সৃষ্টি করেছেন। মুহাব্বতে পড়েছিল রসুল করিমের, রসুল করিমের মুহাব্বতে গোটা দুনিয়াকে আল্লাহ বানিয়েছেন, গোটা দুনিয়াকে আল্লাহ সৃষ্টি করেছেন। রসুল করিমের মুহাব্বতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা দিয়েছেন। হ্যাঁ, সেই মুহাব্বতের কথা আমি বলছি, যেই মুহাব্বত আল্লাহ কোরআনে তুলে ধরেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও তাহলে আমি নবীর ইত্তেবা করতে হবে। ইত্তেবা মানে নবীকে অনুসরণ করতে হবে, অনুসরণ মানে নবীকে মুহাব্বত করতে হবে। যদি মহানবীকে মুহাব্বত করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে মুহাব্বত করব। এখন প্রশ্ন হলো, আল্লাহ আমরা তো তোমার বান্দা, তুমি আমাদের স্রষ্টা, তো তুমি মুহাব্বত করবে আমাদেরকে, আমি মুহাব্বত করব তোমাদেরকে, মাঝখানে রসুলকে কেন এনেছো? আল্লাহ বলো, আমার বান্দারা, আমি রসুলের মুহাব্বতে পড়ে তোদেরকে বানিয়েছি, রসুলের মুহাব্বতে পড়ে তোদেরকে শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট দিয়েছি। সেই রসুলের মুহাব্বত ছাড়া আমি আল্লাহর মুহাব্বত হাসিল করা কখনো যায়নি আর কখনো যাবেও না। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, সেই মোহাব্বতের কথা বলছি, ইনাদের প্রতি আমাদের মোহাব্বত, সেই মোহাব্বত যেই মোহাব্বত আল্লাহ দুনিয়ার জমিনে কায়েম করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ যাদের মোহাব্বত দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করেছেন, ইনারাই হচ্ছেন আল্লাহর ওলি। ইনাদের মোহাব্বত রাসূল করিমের মোহাব্বত পাওয়ার উত্তম নমুনা, আর রসুলের মোহাব্বত আল্লাহর মোহাব্বত পাওয়ার উত্তম নমুনা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মাঝখানে যদি আপনার একটা চেঙের যদি ছড়া যদি খুলে যায়, তসবির যদি একটা রশি যদি খুলে যায়, তসবিগুলো যেমন এক শিকলের নিচে থাকে না, এক সুতোর মধ্যে গাঁথা থাকে না, ঠিক তেমনিভাবে আমরা আল্লাহর ওলিগুলাকে মোহাব্বত করি। ইনাদের মোহাব্বত আল্লাহ আমাদের বুকের মধ্যে স্থাপন করেছেন। ওখান থেকে রসুল করিমের মোহাব্বত আমরা শিখেছি, কারণ দুনিয়াটা চলছে মোহাব্বতের উপরে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বানিয়েছেন তো হাবিব, এই জন্য বানিয়েছেন হাবিব। এখন তো অনেকে বলবেন, হুজুর খলিল তো আল্লাহর বন্ধু, হাবিবও আল্লাহর বন্ধু, এখন প্রশ্ন হলো তফাৎটা কোথায়? খলিল উনাকে বলে যার থেকে সবগুলা নিয়ে মালিক সন্তুষ্ট থাকে, তাকে খলিল বলে। আর হাবিব উনাকে বলে যার খুশিতে আল্লাহ সবগুলা দিয়ে দেয়। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে যতক্ষণ খুশি হয় না ততক্ষণ যাকে দিয়ে খুশি রাখে উনি হচ্ছেন হাবিবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার আগমন, আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন বড় মোহাব্বতের তাগাজায়। আল্লাহ দুনিয়ার মধ্যে আল্লাহর নবীকে পাঠিয়েছেন, আল্লাহর নবী দুনিয়ায় এসেছেন মোহাব্বত। হ্যাঁ, আমি সেই মোহাব্বতের কথা বলছি যেই মোহাব্বতে আল্লাহ রসুলকে বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন।